প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছের, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে থাকছে একটা মজাদার পিঠা রেসিপি। তালের মৌসুম শেষ হলেও ফ্রোজেন করা তাল কম বেশি সবার ঘরেই থাকে, আর এই তাল দিয়ে একটি মজাদার পিঠা শেয়ার করব আপনাদের মাঝে। বরিশালের বিখ্যাত তালের গড়গড়া পিঠা। এই গড়গড়া পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। এখানে আমি এক বাটি ফ্রোজেন করা তালের রস নিয়ে নিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে তালের রসগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে জাল দিয়ে নেব। তালের এই রসগুলো জাল দিয়ে ভালো করে ফুটিয়ে উঠলেই এখানে আমি চিনি অ্যাড করে দিব। পছন্দ মতো মিষ্টি যে যেমনটি খেতে পছন্দ করবে তেমনটিই দিয়ে নেবে। ফেসবুক থেকে যারা এই ভিডিওটি দেখছেন পেজ ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা এই ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যে কোনো ধরনের খাবারের রেসিপি ছাড়লেই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চিনিগুলো ভালো করে গলিয়ে নিয়ে এবার আমি ওয়ান থার্ড কাপের মতো নারকেল কুড়া দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর স্বাদের ব্যালেন্স ঠিক রাখতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে জাল দিয়ে নিব। এই তালগুলো জাল দিয়ে নিতেই দেখবেন সুন্দর একটা তালের ফ্লেভার বেরিয়ে আসবে। আর ঠিক সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিব দেড় কাপের মতো চাউলের গুঁড়ি, দিয়ে ভালো করে একটি ডো তৈরি করে নেব। এই আতপ চাউলের গুঁড়ি আপনারা ভেজে নিয়েও দিয়ে দিতে পারেন। ভিডিওটির এ পর্যায়ে এসেও যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ তারা একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিবেন। এ পর্যায়ে কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে একটি শক্ত ডো তৈরি করে নিতে হবে। এই ডোটি তৈরি করার সময় কড়াই থেকে যখন এই ডোটি ছেড়ে আসবে, অর্থাৎ খুন্তির সাথে উঠিয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে নেমে আমি ভালো করে ঠান্ডা করে নেব। একটি প্লেটে উঠিয়ে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এরপরে ভালো করে মাখিয়ে একটি ডো তৈরি করে নেব। হাত দিয়ে সহ্য করা যায় এমন গরম রেখে এই ডোগুলো ঠান্ডা করে নিতে হবে। এই ডো তৈরি করার সময় আপনার কাছে পরিমাণে যদি বেশি নরম মনে হয় তাহলে অল্প অল্প করে আটা ছড়িয়ে দিয়ে মাখিয়ে নিয়ে শক্ত ডো তৈরি করে নিতে হবে। হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিলে হাতে লেগে যাবে না বা হাতে চিটচিটে ভাবটি থাকবে না, আর সুন্দর মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে। তারপরে এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিব।
তাহলে দেখবেন যে পিঠা তৈরি করার সময় আপনার কাছে অনেক সহজ মনে হবে আর সব পিঠাগুলো একই সমানভাবে তৈরি হবে। এবার একটি লেচি নিয়ে পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি হাতের সাহায্যে পিঠাটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বোর্ডে নিয়েও এই পিঠাটি তৈরি করে নিতে পারেন। তার আগে প্রথমে হাতে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে পাকিয়ে পাকিয়ে এই পিঠাটি তৈরি করে নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি পিঠাটি কিভাবে তৈরি করে নিচ্ছি। একইভাবে সব পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাগুলো সুন্দর একটা ডিজাইন করে নিব। তার জন্য আমাদের লাগবে এরকম ছাঁকনি। হাতে তেল ভরিয়ে নিয়ে এই ছাঁকনির উপরে ভালো করে তেল মাখিয়ে দিব। দিয়ে এই পিঠা নিয়ে ছাঁকনির উপরে দিয়ে হালকা হাতে একটু ডাবা দিয়ে প্রেস করলেই দেখবেন সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আমি একই প্রসেসে আরও কয়েকটি পিঠা ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমার ছাঁকুনিটা একটু ছোট হয়েছে, তাই পিঠার ডিজাইন করতে একটু সমস্যা হচ্ছে। আর এরকম ছাঁকুনি বড়টা হলে ডিজাইনটা একদম আরও সুন্দর করে তৈরি করে নেওয়া যাবে। দেখুন সবগুলো পিঠা আমি এভাবে তৈরি করে নিয়েছি। পিঠাগুলো দেখতে মনে হচ্ছে কোনো যন্ত্রকলের সাহায্যে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়েছে। দেখে মনেই হচ্ছে না এই পিঠাগুলো হাতে তৈরি করা। আর এই পিঠাগুলো এখন আমি ভাপিয়ে নেব। একটি পাত্রে আগের থেকে আমি পানি গরম বসিয়ে দিয়েছি। তার উপরে এরকম রাইস কুকারের জালি দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে তেল ব্রাশ করে নিব। নিয়ে এই পিঠাগুলো দিয়ে ভালো করে দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। আমার চ্যানেলে আরও পিঠা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। এই পিঠাগুলো সিদ্ধ হয়ে এলেই ঠান্ডা করে নিয়েই পরিবেশন করে নেব।
পারেন।
কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল আমার বরিশালের বিখ্যাত তালের গরগরা পিঠা। দেখতে যতটা আকর্ষণীয়, খেতে কিন্তু আরও বেশি মজার হয়েছিল।
আপনারাও বাসায় অবশ্যই এই লোভনীয় পিঠাটি ট্রাই করে দেখতে পারেন।
এরকম মজার, আকর্ষণীয় আর ইউনিক রেসিপি পেতে নিয়মিত আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন আশা করছি। আমি আবারও আসবো কোনো মজাদার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।
ছি।
ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।